আসসালামু আলাইকুম গাইজ, চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে দেখাবো নতুন শুধুমাত্র একশো টাকা নাইনটি নাইনের যে প্রোডাক্টগুলো। আপনারা অনেক সময় আসে বলেন যে ভাই শুধু নাইনটি নাইনের প্রোডাক্টগুলো দেখান। তো সবার আগে আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, আর দোকান নাম্বার হচ্ছে জি বারো। দেখেন দোকান নাম্বারটা জি বারোটা মনে রাখবেন। তো অবশ্যই আমাদের মনে করেন ইস্টার্ন মল্লিকায় এসে হাতের বাম সাইডের গলি দিয়ে আসবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দেবেন, সরি ঢাকার বাইরে নিলে ফুল পেমেন্ট আগে, আর ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জটা আগে। তো চলুন আমরা প্রোডাক্ট দেখাই। প্রথমে হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে আপনার আমাদের মাথার তাওয়াল। এটা হচ্ছে আপনার চুল শুকানোর জন্য শাওয়ার তাওয়াল, যেটা মানে চুল শুকানোর জন্য গোসলের পরে যেটা ইউজ করবেন। এটার মধ্যে দুই তিনটা কালার হয়। তো আমাদের কাছে যে এগুলো হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে। তো চলুন নেক্সট প্রোডাক্ট দেখি। আচ্ছা, এটা হলো ফুডস ক্লিপ। এটা হচ্ছে আপনার দেখা যায় আপনার একটা চিপসের প্যাকেট বা একটা দুধের প্যাকেট বা একটা ডাল, চিনি, লবণ, এগুলো হচ্ছে আপনার পলিটা কেটে নিলেন, এখন এগুলো হচ্ছে আপনি কিভাবে আটকাবেন, ঠিক আছে? সেক্ষেত্রে ক্লিপটা দিয়ে আটকে নিতে পারবেন আপনি। হ্যাঁ, এক একটা প্যাকেটে ছয় পিস করে থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এটা হলো আমাদের, আমরা বলি এটাকে পোকা তাওয়াল, হ্যাঁ, কিন্তু এটা হলো ইমোজি আছে এখানে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে, বিভিন্ন কালারের আছে। এগুলো মাত্র আপনার হচ্ছে নাইনটি নাইন টাকা করে, বিভিন্ন কালার আছে, মাত্র নাইনটি নাইন টাকা করে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন বা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আপনাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, চুলের গোড়ায় তেল পৌঁছানোর জন্য টিউবটি, এই টিউবটি হচ্ছে চুলের গোড়ায় একদম মানে গোড়ালি গোড়ালিতে আপনি চুল তেলটা পৌঁছানোর জন্য জাস্ট ভিতরে তেলটা নিয়ে মানে চিরুনির মধ্যে আশ্রয় নেবেন। দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন আমাদের কাছে। আচ্ছা, আপনি আচ্ছা আপনার হচ্ছে অনেক সময় আইস ট্রে খুঁজতেছেন, আইস আইস ট্রে আমরা নিয়ে আসছি, খুব ভালো ভালো আলপিন, এটার নাম হচ্ছে আলপিন আইস ট্রে। এটা কিন্তু আপনি একশো তিরিশ টাকা গাইড রেট দেওয়া আছে, আমরা রাখতেছি মাত্র নাইনটি নাইন টাকা। এটা কিন্তু অনেক বড় সাইজ। এটার মধ্যে আরও কয়েকটা ডিজাইনও আছে আমাদের কাছে, এটা ডিজাইনগুলো আমরা দেখি। যে এ একটা মডেল আছে, এখানে দুইটা মডেল, একটা অ্যাপেলের, একটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার নাইনটি নাইন টাকা করে। আচ্ছা, ফেসিয়াল করার মতো যখন ফেসিয়ালটা আপনি করবেন তখন হচ্ছে হাতের মধ্যে আপনার ব্যান্ড, হাতের ব্যান্ডটা পড়লে হয় কি, আপনি যখন মুখটা দেবেন হাত দিয়ে তখন হচ্ছে হাতটা ভিজবে না, ঠিক আছে? বা ফেসিয়াল করার সময় ইউজ করা যায়, খুবই ভালো একটা প্রোডাক্ট। এক জোড়া আপনার এখানে এক একটা তিনটা কালার হবে, পার জোড়া হচ্ছে একশো টাকা করে, মাত্র একশো টাকা। আচ্ছা, ফেসিয়াল করার সময় যখন আপনার মাথায় পরবেন, চুলটাকে একদম পিছনে দিয়ে মাথায় যখন ফেসিয়াল করবেন তখন এই ব্যান্ডটা পরবেন, এটা হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে। আচ্ছা, বাচ্চাদের ক্লিপগুলো আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র নাইনটি নাইন টাকা করে, পার পাতা হচ্ছে নাইনটি নাইন টাকা, এক এক পাতা নাইনটি নাইন। আচ্ছা, এটা হলো ওয়াশিং মেশিনের পায়ার নিচে দিতে, ওয়াশিং মেশিনটা আপনি দেখবেন অনেক সময় কাঁপে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই পায়াটা ইউজ করবেন। এটা হচ্ছে আপনার শুধু ওয়াশিং মেশিন না, ফ্রিজের নিচে, চুলার নিচেও দেওয়া যায়। এটা মাত্র এখন এগুলো কিন্তু বাইরে দেড়শো দুশো টাকা বেচে, আমরা বিক্রি করতেছি মাত্র নাইনটি নাইন টাকায়। আচ্ছা, এটা হচ্ছে আপনার মোবাইল, তারপরে হচ্ছে আপনার রিমোট রাখার জন্যে। ভিতরে ওই পাশটা একটু দেখা দাও কী কী লাগে, দুইটা চেম্বার থাকবে ভিতরে, হ্যাঁ, এই যে দুইটা চেম্বার থাকবে, এগুলো কিন্তু পুরোটাই আঠা। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা, ঠিক আছে? মাত্র নাইনটি নাইন টাকা পাচ্ছেন, এর ডাবল মোবাইল স্ট্যান্ড। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার টুকিটাকি বক্স বলি, এটা হলো দুই পাশে দেখেন, দুইটা পাশে হিজাব পিন, লিপস্টিক, তারপর হচ্ছে আপনার কি বলে জুয়েলারি টুয়েলারি সব কিছুই রাখতে পারবেন মাত্র নাইনটি নাইন টাকা করে। দেখেন মাত্র নাইনটি নাইন টাকা সব কিছু পাচ্ছেন। আচ্ছা, এটা হলো অ্যাশ হুক, ঠিক আছে। অ্যাশ হুকটা হচ্ছে আপনি এখানে পাঁচ পিস করে থাকবে একশো টাকা, ঠিক আছে। পাঁচ পিস একশো টাকা। এটা দিয়ে কী কাজ হয়? এটাতে হচ্ছে আপনি ফ্রাই প্যান ট্রাই প্যান এগুলো গ্রিলের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার জানলার সাথে বা হচ্ছে আপনার বারান্দায় যে কোনো কাপড় এক সাইডে এক সাইডে ঝুলিয়ে রাখার জন্যে বা সুতা বাঁধার জন্য এক সাইডে তার এক সাইডে সুতাটা ক্লিপের মতো আটকে রাখতে পারবেন। দাম পড়বে মাত্র নাইনটি নাইন টাকায়। আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু ফুড গ্রেড, এই যে লেখা আছে। এটা জাস্ট আপনার লেবু, লেবুর একটু মাথাটা একটু কেটে জাস্ট লেবুর মধ্যে বসায় দিবেন, স্প্রে করলে আস্তে আস্তে লেবুর রসটা বের হবে। মালটার মধ্যে সেম কাহিনী, সেমভাবে মালটা তো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এই প্রোডাক্ট হচ্ছে আমরা বলি হলো ফ্ল্যাগ ক্লিপ, ঠিক আছে। ফ্ল্যাগ ক্লিপটা হচ্ছে অনেক সময় আপনার ছোট্ট বাচ্চা থাকে বাসায় বা মেহমান আসে, আপনার নিচে একটা বোর্ড থাকে, এই মানে ফ্ল্যাগের একটা বোর্ড থাকে, তো বোর্ডটাতে যে কোনো সময় বাচ্চা হাত দিয়ে আঙুল ঢুকিয়ে দিতে পারে, সেই জন্য একটা অ্যাক্সিডেন্ট হবে। সেই জন্য এখানে হলো আপনার দুইটা আছে, একটা হলো টু পিনের, একটা হলো থ্রি পিনের। হ্যাঁ, পাঁচটা পাঁচটা দশটা থাকবে ক্লিপ। আপনার দাম পড়বে মাত্র নাইনটি নাইন টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু বাইরে দেড়শো দুশো টাকা করে, আমরা বিক্রি করতেছি মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিঙ্কের মধ্যে যাদের সিঙ্কের কল আছে, কলের সাথে জাস্ট আটকে দিবেন, দেখা যায় এখানে ফল টল ধুতে পারবেন। তারপর হচ্ছে আপনার কি বলে মাছ টাছ ধোয়ার পর হচ্ছে মাছের ইয়েগুলো পানি ঝরানোর জন্য ইউজ করতে পারবেন। এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আর এটা তিনটা কালার হবে, দাম পড়বে নাইনটি নাইন টাকায়। আচ্ছা, যাদের ওভেন আছে, ওভেনের জন্য ওভেন গ্লাভস আছে আমাদের কাছে মাত্র নাইনটি নাইন টাকা করে। এটা হচ্ছে আপনার ওভেনে গরম জিনিসে হাত দেওয়া যায় না, সেক্ষেত্রে হচ্ছে একটা নুসনি থাকবে, একটা গ্লাভস থাকবে, মাত্র নাইনটি নাইন টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আপনি কিন্তু এখন ডেঙ্গু, চারোদিকে ডেঙ্গু, খুব সাবধানে মশারি টাঙ্গে সবাই ঘুমাবেন। তারপর যদি কয়েল জ্বালাইতে ইচ্ছে হয় সেক্ষেত্রে হচ্ছে কয়েল স্ট্যান্ড আছে আমাদের কাছে, সেফটি কয়েল স্ট্যান্ড, মাত্র নাইনটি নাইন টাকা, ঠিক আছে। তো কয়েল হচ্ছে আপনি সবচেয়ে ভালো হয় মশারি বা সন্দেহ হলে আপনার জানলাটা একটু অবশ্যই আটকে রাখবেন, কারণ খুব মানে খবরগুলো দেখি তো অনেক খুব কষ্ট লাগে আসলে। সব জায়গায় আমাদের মার্কেটে এক বড় ভাই সেদিন হলো অসুস্থ হয়ে গেছে ডেঙ্গুতে। তো আপনারা এটা খুব সাবধানে এই কয়েল স্ট্যান্ডটা ইউজ করতে পারবেন, দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, এটা হলো শ্যাম্পু শ্যাম্পু ব্রাশ করার স্ট্যান্ড, সরি শ্যাম্পু ব্রাশ। এটা হচ্ছে আপনি জাস্ট স্ক্রাবে শ্যাম্পু দিয়ে আপনার হচ্ছে জাস্ট এটা দিয়ে ম্যাসাজ করলে একদম গোড়ালো যায় শ্যাম্পুটা পৌঁছায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে হলো আপনার ইউজ করতে পারবেন, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে, ঠিক আছে। তিন চারটা কালার হবে, মাত্র নাইনটি নাইন টাকা করে।
এই স্মার্ট গদি মেরামত করে কোন রাইস পেতেন রাইস
আচ্ছা, এটা হচ্ছে আপনার টিপু, আপনার টিস্যু, কিচেন টিস্যু হোল্ডার। এই কিচেন টিস্যু হোল্ডারটা আপনি হচ্ছে যে ইচ্ছা করলে দুই তিন ভাবে লাগাইতে পারবেন। দেখা তো কীভাবে, এভাবে যেভাবে আছে এভাবে ঝুলিয়ে লাগাইতে পারবেন, তারপর হচ্ছে এভাবে লাগাইতে পারবেন, তারপর হচ্ছে আপনার উপরের দিকে খাড়া এইভাবে লাগাইতে পারবেন।
প্লাস এভাবে লাগতে পারবে
এটা হচ্ছে কিচেন টিস্যুর জন্য, বা আপনার তাওয়াল টাওয়াল ঝুলিয়ে রাখতে পারবেন। দাম পড়বে হচ্ছে একশো টাকা। সাথে হচ্ছে একটা আঠা পাচ্ছেন, আঠার একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা হলো চায়না, এটা হলো চায়না প্রোডাক্ট। এগুলোর মধ্যে দেশি কোয়ালিটিও আছে, কিন্তু এগুলো চায়না প্রোডাক্ট। এগুলো হলো dish wash, basin basin wash করতে পারবেন। তারপর হচ্ছে আপনি যে কোনো জুতা ওয়াশ করতে পারবেন, যে কোনো এর ভিতরে লিকুইড নিয়ে জাস্ট শুধু ওয়াশ করতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। এটা দুই তিনটা কালার হবে। আচ্ছা, এটা হলো আপনার স্লিপার ডিম বক্স। এই ডিম বক্সটা হচ্ছে আপনার জাস্ট নিচের থেকে দেখা তো কীভাবে, নিচের থেকে এখান থেকে এভাবে আসবে পুরো ডিমটা। তারপরে একটা করে কীভাবে নেবে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে একটা করে নেবেন, আস্তে আস্তে উপর থেকে এভাবে আস্তে নিচে আসবে, ঠিক আছে?
করে এখানে এখানে
কোনো ডিম ভাঙবে না, খুবই ভালো, একদম সিম্পল একটা জায়গার মধ্যে, যে কোনো জায়গার মধ্যে রাখতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে নাইনটি নাইন। আচ্ছা, এটা হলো আপনার ম্যাজিক মাজুনি, এটা হলো গ্লাভসের মতো, ঠিক আছে? এটা আমাদের নতুন আসছে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা, ঠিক আছে? নাইনটি নাইন টাকায় সুন্দর একটা গ্লাভস পেয়ে যাচ্ছেন ম্যাজিক মাজুনি সিস্টেম। যাদের হাতে একটু সমস্যা থাকে, মানে আমরা তো এমনি নর্মালি ম্যাজিক মাজুনি বিক্রি করি, কিন্তু এটা হচ্ছে আপনি যাদের হাতের সমস্যা, যখন হাত ভিজানো যায় না, তাদের জন্য এটা খুব ভালো, মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এখানে হলো চায়ের চামচ, সরি টি চামচ, ঠিক আছে? টি টি চামচ একটা, আর একটা হলো আপনার কাঁটা চামচ, দুইটা চামচ। এগুলো হচ্ছে আপনার নাইনটি নাইন টাকা করে সেট, একটাতে ছয় পিস থাকবে, ঠিক আছে? ছয় পিস করে থাকবে, মাত্র নাইনটি নাইন টাকা করে। এটা হচ্ছে আচারের চামচ, ঠিক আছে? একটা হলো আপনার চায়ের মতো, চায়ের চামচের মতো, আর একটা হচ্ছে গোল, ঠিক আছে?
একটা লম্বা একটা গোল।
দুইটা মডেল, লম্বায় কিন্তু অনেক বড়, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে। আচ্ছা, এটা হলো আলু ম্যাশ, ঠিক আছে? আলু ম্যাশ করার জন্য এটা পড়বে হলো আপনার নাইনটি নাইন টাকা। আলু, তারপর বাচ্চাদের খাবার টাবার সব কিছু ম্যাশ করতে পারবেন মাত্র নাইনটি নাইন। ট্রাভেল মগ, ঠিক আছে? ট্রাভেল মগ, এটা হচ্ছে আপনি কোথাও যাবেন বাচ্চাদেরকে নিয়ে বা আপনারা যাবেন, দেখা যায় আপনার হচ্ছে বাচ্চারা পানি খেতে চায়, একজনের কোথায় গ্লাস খুঁজবেন, ঠিক আছে? গ্লাস না খুঁজে জাস্ট ট্রাভেল মগটা ফোল্ডিং থাকবে, খুলে জাস্ট ইউজ করবেন, মাত্র নাইনটি নাইন টাকা করে। খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই উপকারী একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা হলো ফানেল, ঠিক আছে? ফানেলটা হচ্ছে আপনি ফোল্ডিং করা আছে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, তেল, চাল, ডাল এগুলো বোতলে বা হচ্ছে কোথাও নিতে চাইলে। তো এটা খুব ভালো একটা সিলিকনের ফানেল, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র নাইনটি নাইন টাকা করে পার পিস। হ্যাঁ, হাঁড়ির চিমটা, ঠিক আছে? হাঁড়ির চিমটাটা এগুলো হচ্ছে দুইটা কোয়ালিটি থাকবে, দুইটা মডেল থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে। আচ্ছা, এটা হলো গার্ডেন টুল সেট, এখানে হচ্ছে আপনার তিনটা আইটেম থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো কর্নার ফোম, ডাইনিং টেবিলের বা হচ্ছে খাটের কর্নার, অনেক সময় বাচ্চা ধামধুম বাড়ি খায় বা আপনিও বাড়ি খান, ঠিক আছে? সেক্ষেত্রে হলো আপনারাও বাড়ি খেতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে এটা লাগিয়ে দিবেন, এটার সাথে আঠা থাকবে, এটা হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের একটা রাবার বা বড় ইউজ করতে পারবে, এটাও নাইনটি নাইন টাকা। আচ্ছা, অনেকে হচ্ছে ওয়ালে আপনার হচ্ছে ওয়ালে আপনার হচ্ছে সাবান কেস চায়, সেক্ষেত্রে একটা সাবান কেস নিয়ে আসছে আঠা সিস্টেম, এগুলো নাইনটি নাইন টাকা করে, বাইরে এগুলো দেড়শো দুশো টাকা, আমাদের কাছে নাইনটি নাইন টাকা। এই একটা মডেল হবে, এটাও নাইনটি নাইন টাকা করে সাবান কেস। আচ্ছা, এটা হলো আপনার মুভিং কল, এগুলো হচ্ছে যে কোনো কল হবে, এটার দাম পড়বে হচ্ছে আপনার নাইনটি নাইন টাকা। এটা টান দিলে বড় হবে এবং মুভিং হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনি এগুলো মুভিং কল, এগুলো যে কোনো কল হবে, এটা কিন্তু টান টান দিলে লম্বা হবে, আপনি চাইলে ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করতে পারবেন, মাত্র নাইনটি নাইন টাকা। পাঁচ মিটারের সুতো, এটার সাথে একটা করে ক্লিপ দেওয়া থাকবে, আপনি চাইলে গ্রিলের বা রুমের মধ্যে দুই পাশে দুইটা ক্লিপ থাকবে, চাইলে গ্রিলে বা বা রুমের মধ্যে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এক জানলা থেকে আরেক জানলা ইউজ করতে পারবেন।
দুইটা ক্লিপ, দুই পাশে দুইটা ক্লিপ থাকবে।
এখানে পাঁচ মিটার মানে পনেরো ফিট করে আছে এখানে, দাম পড়বে মাত্র নাইনটি নাইন। সেটা হলো শসা গাজর টাজর সিলার জন্য, এই সিলারগুলো হচ্ছে ভিতরে থাকবে সিল্কাগুলো, ঠিক আছে, দাম পড়বে নাইনটি নাইন টাকা করে। আপনি অনেকে পা ফাটা থাকে বা বিভিন্ন সমস্যা থাকে, তাদের জন্য এটা আপনি হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা করে পা ঘষার জন্য। আচ্ছা, অনেক সময় আপনার রান্নাঘরে হচ্ছে বল টল বা আপনি বালতি টালতি ঝুলিয়ে রাখতে চান, সেক্ষেত্রে এইটা নিতে পারেন, বা সোফা টোফা ঝুলিয়ে রাখতে চান, এগুলোর দাম পড়বে হচ্ছে নাইনটি নাইন টাকা করে, ঠিক আছে। এস এস এর সম্পূর্ণ এস এস এর দুইটা কালার হবে নাইনটি নাইন টাকা। এটা আছে ইঞ্চি ট্যাপ, ঠিক আছে, ইঞ্চি ট্যাপটা পড়বে হচ্ছে হচ্ছে আপনার ব্যাগে বা যে কোনো জায়গায় রাখতে পারেন, দাম পড়বে হচ্ছে নাইনটি নাইন টাকা, দুই তিনটা কালার হবে। আচ্ছা, এটা হলো ফিঙ্গার, এটা হচ্ছে পাঁচ আঙ্গুলে পাঁচটা গ্লাভস থাকবে, একটা হচ্ছে আদা রসুন বা আপনার হচ্ছে লতি টতিগুলো সিলার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই উপকারী প্রোডাক্ট, দাম পড়বে মাত্র নাইনটি নাইন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। এছাড়া কিন্তু আমাদের সব প্রোডাক্টে আছে অ্যাভেলেবেল, তো আমাদের কিন্তু ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি।